ওই যে ওনার বাড়িও বসে দেখাই দিয়ে আসলো, ওই যে ওনার কনে রোগ আছে তাও দেখাই দিয়ে আসলো, ওনার ভাইয়ের কনে রোগ আছে তাও দেখাই দিল।
কিরে তোর কোন জায়গায় রোগ? পেটে কি বিয়ে কি লিভার নাই না কিডনি নাই? হ্যাঁ, বেদনা করে না?
হ্যাঁ, আরেক ভাই কি দেখলেন, একদম মাথা পাগল
মানে কার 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 ঝাড়ফুঁক কার চলতেছে?
না, ঝাড়ফুঁক কারোর চলছে না।
হ্যাঁ,
ওনাকে দিতে চাইছিল একটু, তো উনি নিতে পারবে না। হ্যাঁ,
কি পরের দর্শককে, পরের রোগীকে?
কনকের জন্য কি লাগবে?
কিরে কনক, তোর লাড়ি যাবার লাগবো নাকি?
কনকের জন্য লাঠি লাগবে। কেন কনক কি করে, কারোর কথা কানে শোনে না। কি করে কনক, পায়ে হেঁটে যেদিক সেদিক লাফ দিয়ে বেড়ায়। আমাদু উনি সারাদিন ডেকে ডেকে বেড়ায়, ওরে পাই পাই না, খাওয়ার সময় ঠিক পাই। আর সারাদিন কনক আনন্দ করে বেড়ায়। সালাম দাও তাহলে যাই মধু, কত সালাম দাও। হ্যাঁ সালাম ওর মা নিলে জামা কাপড় ছিঁড়ে ফেলাই দেয়, ওরা জামা কাপড়ই ছিঁড়ে ফেলাই দেবে। না না, নেবে না, নেবে না, নেবে না, টাকা নেবে না। ও যারে একটু চিকিৎসা করতে পারে তার টাকা নেই, যারে পারে না তার টাকা নেই। এদিক দিয়ে কি যাওয়া যাবে?
জি।
কাছে আসিস না বাবা, কাছে আসিস না।
কোন কেরা ধরে
দেখুন আদা গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আমি একটা মরিচের চারা লাগাবো। এখানে মরিচের চারা লাগানোর উদ্দেশ্য হইল, ওই জায়গায় যে মরিচের বীজগুলা বপন করছিলাম, এখানে মাটিগুলা তো ভালো বা উর্বরতা না হওয়ার কারণে ফুল আসতেছে, কিন্তু এখনো নষ্ট হয়ে গেছে। দেখুন গাছে কত সুন্দর ফুল আসতেছে, এই যে দেখেন ফুলগুলা, এই যে ফুলগুলো আসতেছে, কিন্তু গাছের উর্বরতা এত ভালো হয়নি। কীভাবে ভালো হয় নাই আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। তো গাছটা হচ্ছে আগে তুলি, তুলে হচ্ছে আগে লাগাই। তো এইগুলা হচ্ছে মানে অনেক মরিচ ধরবে মূলত। এই গাছগুলো হচ্ছে আমি একজনের কাছ থেকে নিয়ে আসছি, ক্ষেতে রোপণ করার জন্য নিছিল। এটা আর একটু ছোট করে দেওয়া লাগবে।
এখন 15 দিন পরে এই গাছটা কত সুন্দর হবে, 15 দিন পরে দেখলে বোঝা যাবে। এই যে যেটা বলছিলাম যে কেন উর্বরতা নাই, 15 দিন আগে যে এই গাছটা হচ্ছে এখানে লাগাইছিলাম, দেখেন মরিচ গাছটা কত সুন্দর হয়েছে। এখানে আদা গাছের চিপায় হচ্ছে একটা মরিচ গাছ লাগাইছিলাম, দেখেন মরিচ গাছটা কত সুন্দর হয়েছে। কিন্তু ওই মরিচ গাছগুলা সুন্দর না হওয়ার পিছনে কারণ একটাই, যে ওই গাছগুলা উর্বরতা এখানে মাটি পায়নি। আরো দু একটা আছে, এগুলো তুললে হচ্ছে এখান থেকে সরায়া বস্তায় লাগিয়ে দিব। এই যে এখানে আরো কয়েকটা আছে, এগুলো তুলে বস্তায় লাগিয়ে দিব। বস্তায় লাগিয়ে দিলে এটার দ্রুত বড় হয়ে যাবে এবং ফলনও আশা করি ভালো পাওয়া যাবে, যেহেতু এখন মরিচের দাম অনেকটা বেশি। এই যে এখানে আবার কয়েকটা থানকুনি গাছ, সরি পুদিনা গাছ লাগাইছিলাম, তো পুদিনা গাছগুলা ভালো হয় না, এখানে বৃষ্টির পানি বেশি কলা গাছ থেকে পড়ে এটা নষ্ট হয়ে গেছে। এখানে একটা মরিচের চারা লাগাই দিই, বস্তাটা আমার কাজে লাগবে, যেহেতু এখানে ইয়ে নাই, আদার চারা এখানে নাই, লাগানো হয় না। তবে এখানে হচ্ছে যে একটা, হ্যাঁ, গাছটা চিনতে পারছেন আশা করি, আপনাদের বাড়িতে আছে। আর এখানে হচ্ছে এই যে পুদিনা গাছের থেকে মানে আগাছা বেশি হয়ে গেছে। এই যে পুদিনা গাছ তো নাই, মারা গেছে। এই যে একটা চারা আছে, এই যে একটা চারা, বেশিরভাগ এগুলো মারা গেছে। তো এখানে হচ্ছে আর একটা মরিচের চারা আছে, ওইটা এখানে লাগিয়ে দিব। এই যে একটা চারা আছে, আবার এই যে এখানে একটা চারা আছে, আবার এখানে আছে। এগুলো কিন্তু হবে না, তো এগুলো হচ্ছে এখন যেহেতু হবেই না, তুলে অন্য লাগাই দিই, এটা মনে হয় যে আশা করি ভালো হবে ওই বস্তার মধ্যে। এই যে একটা, এখানে আছে একটা, আর এই যে এখানে আছে একটা। এ হলো তিনটা চারা হচ্ছে বস্তার ভিতরে লাগিয়ে দিব এখন।